আজকে আমরা চলেছি লালগোলা থানার অন্তর্ভুক্ত বয়রা চিন্তামণি গ্রামে একটি অত্যন্ত অসহায় দরিদ্র পরিবারের খাবারের আবেদন পূরণ করতে। সেই পরিবারে দশজন সদস্য, তার মধ্যে সাতজন মেয়ে, যার মধ্যে পাঁচজন অবিবাহিত আর দুইজন ছেলে। একজন মানসিকভাবে একদম পুরোপুরি অসুস্থ আর একজন ছোট্ট ছেলে যে কিছুটা সুস্থ, এবং একজন মা, তিনিও সুস্থ নন, তিনিও মানসিকভাবে অসুস্থ। এই ছয় সাত মাস আগে এই পরিবারের মেন কর্মকর্তা মারা যাওয়ার পর থেকেই এই পরিবারের জীবনে নেমে আসে এক কঠিন অন্ধকার। ঘরে নেই উপার্জনকারী কেউ, মা ও পরিবারের বেশিরভাগ সদস্য এই পরিবারের হালকা প্রত্যেকেই বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় কিভাবে সংসার চলবে এবং সেটাও তারা ঠিকমতো বুঝতে পারে না, কেউ তাদেরকে গাইড করার মতো নেই। দুই আড়াই মাস আগে আমরা মানব কল্যাণ যুব চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে খাবারের সাহায্য করেছিলাম, কিন্তু এত বড় একটি পরিবার এবং দৈনন্দিন এত চাহিদা এবং কোনো আয় না থাকায় আবারও তাদের ঘরে খাবার ফুরিয়ে যায়। কিছু না পেয়ে, কোথাও যাওয়ার মানুষ না পেয়ে তারা আবারও আমাদের কাছে খাবারের জন্য আবেদন করেন। আলহামদুলিল্লাহ, আমরা মানব কল্যাণ যুব চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আবেদনটি আবারও পূরণ করতে পেরেছি, খাবার পৌঁছে দিতে পেরেছি তাদের হাতে, তাদের মুখে একটু স্বস্তি আলো ফিরিয়ে দিতে পেরেছি। এটাই আমাদের জন্য অনেক বড় নিয়ামত। সবকিছু আল্লাহর রহমতে হয়েছে, আমরা শুধু চেষ্টা করি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন এই পরিবারটির কষ্ট দূর করেন, তাদের জীবনকে সহজ করেন এবং আমাদের সকলের কাজগুলো কবুল করেন। আমিন।
প্রতিটি জাতি।